বাংলাদেশের উপরে ভারতের যে দাদাগিরি ছিল, এই দাদাগিরিকে বহাল তবিয়াতে ধারাবাহিকভাবে রাখার জন্য আজকে ভারত মরিয়া। তো এই ক্ষেত্রে কি কি কাজ করছে ভারত, তাদের রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনলে আমরা বুঝতে পারি যে তারা একদম উঠে পড়ে লেগেছে বাংলাদেশের অভ্যন্তরীণ গোলযোগ সৃষ্টি করার জন্য। এবং ভারতের যে মিডিয়া, এই মিডিয়াগুলোর অবস্থা মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো একটা যুদ্ধ বিগ্রহ চলছে, ইসরায়েল ফিলিস্তিনের মতো কোনো যুদ্ধ চলছে। বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গার অবস্থা এমন যে বাংলাদেশে একটা বিরাট কিছু হয়ে গেছে, বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, মানে শত শত মানুষ মারা যাচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। সব মিলায় বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করার মধ্য দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে এই ধরনের একটা পরিস্থিতি যাতে সৃষ্টি হয়, সেই ধরনের যে উস্কানি দেওয়া, এই উস্কানি দেওয়ার কার্যক্রম তারা ধারাবাহিকভাবে করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি এই মুহূর্তে আমাদের কিছু পদক্ষেপ বা আমাদের কিছু কার্যক্রম নিজেদের থেকে করা উচিত। আমি ধারাবাহিকভাবে কয়েকটি বিষয় একটু তুলে ধরি। এক, ভারতীয় সরকার এবং তাদের এক শ্রেণীর মিডিয়ার উন্মত্ত মিথ্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছেন সকলকে ঐক্যবদ্ধভাবে এটা প্রতিহত করতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে, রুখে দাঁড়াতে হবে। 2 নম্বর, কোনো অবস্থায় ভারতীয় যে ফাঁদ, এই ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। মানে তাদের মিডিয়ার মাধ্যমে যে করা হচ্ছে, আমাদের দেশে যে একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হয়ে গেছে, এই ধরনের নিউজ, সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে বা এই ধরনের যে একটা মানে গুজব ছড়ানো হচ্ছে, এই গুজবে কোনো অবস্থায় আমাদের কান দেওয়া যাবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিলে প্রত্যেকটি গ্রাম থেকে ওয়ার্ড পর্যায়ে আমাদের প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে। 3 নম্বর পয়েন্ট, বাংলাদেশের গণমাধ্যমের উচিত সত্যিকারের দেশপ্রেমের চেতনা থেকে ভারতীয় মিডিয়ার অপতৎপরতার বিরুদ্ধে সত্য বস্তুনিষ্ঠ খবর ফিচার উপস্থাপন করা, সকল শয়তানির দাঁত ভাঙা জবাব দেওয়া। মানে প্রত্যেকটা শয়তানি যে ফন্দি ফিকি তারা আসছে, এটার জবাব দিতে হবে। যেমন ভারতের মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে মিথ্যা কুৎসা রটনা করছে, এটাকে প্রতিহত করার জন্য আমাদের দেশীয় মিডিয়াগুলোকে সোচ্চার হয়ে উঠতে হবে এবং এগুলো যে গুজব, এটার প্রমাণ করার জন্য আমাদের সঠিক বস্তুনিষ্ঠ নিউজ উপস্থাপন বা পরিবেশন করার পাশাপাশি তাদেরকে জবাব দিতে হবে। 4 নম্বর, সরকারের কর্তব্য প্রতিদিন প্রেস ব্রিফিংয়ের ব্যবস্থা করতে হবে এবং প্রেস ব্রিফিং করে আমাদের দেশের প্রতিদিনের আপডেট যে আসলে বাস্তবিক অবস্থা কি, এটা জনসম্মুখে এবং গণমাধ্যমে প্রকাশের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও ছড়িয়ে দিতে হবে। দেশি বিদেশি গণমাধ্যম এবং যে সমস্ত এমবিসিগুলো আমাদের দেশে আছে তাদেরকে এই প্রেস কনফারেন্সে আমন্ত্রণ জানাতে হবে, যেন এটা টোটাল চেহারাটা উপস্থাপন করতে পারে, আমাদের দেশের সার্বিক পরিস্থিতি উপস্থাপন করতে পারি এবং ভারতীয় মিডিয়ায় যে কুৎসা রটানো হচ্ছে এটার সত্যিকার দাঁত ভাঙা জবাব দিতে হবে। নাম্বার 5, প্রেস ব্রিফিং থেকে লিঙ্গহীন তোতলা অফিসারদের সরিয়ে চৌকস কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। যেমন আমি কথা বলবো, আমার সরকারের মুখপাত্র হিসেবে আমি যখন কথা বলবো তখন আমার মানে সেনা টান করে বুককে প্রসারিত করে সত্য বস্তুনিষ্ঠ বিষয়গুলো আমি আন্তর্জাতিক গণমাধ্যমকে এবং যারা বাংলাদেশের যে সমস্ত বিদেশি মিশন আছে বা হাইকমিশন এক কথায়, ইনাদের প্রতিনিধিদেরকে ডেকে এটা তীব্র প্রতিবাদ, এক কথায় আমি সত্য ঘটনাটা তুলে ধরবো, পাশাপাশি তীব্র একটা প্রতিবাদও আমি প্রতিবাদের যে মেসেজ তাদের কাছে পৌঁছে দেব। নাম্বার 6, সুশীল সমাজ, ইউটিউবার, কবি, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষাবিদ, মৌলানা, পাদ্রী, পুরোহিত সবাইকে অনুরোধ করব দেশ রক্ষার সংগ্রামে আমাদের তরুণ সমাজ ও সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। মানে আমি একটু স্পষ্ট করি 6 নম্বর বিষয়টি, যে আমাদের যে সমস্ত সুশীল সমাজ আছেন, যারা আপনার আমাদের দেশের ইউটিউব নিয়ে কাজ করেন, মানে যারা এক কথায় বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন এই যে রাজনৈতিক বিশ্লেষণ সহ, ইনাদের কবি, সাহিত্যিক, আইনজীবী, ডাক্তার, চিকিৎসক, শিক্ষক, মানে এক কথায় সবাইকে, মানে মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, গির্জার পাদ্রী সহ যারা যে অবস্থানে আমরা আছি, আমাদেরকে কি করতে হবে, এই যে তরুণ নেতৃত্ব এবং যে সরকার, বর্তমান যে সরকার, তরুণ এবং প্রবীণের সমন্বয়ে এই সরকারের দায়িত্বে মানে যারা আছেন, ইনাদেরকে আমাদের সবাই মিলে সম্মিলিতভাবে সহযোগিতা করতে হবে। এই কারণে সহযোগিতা করতে হবে, মনে রাখতে হবে, মানে 5 আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে যে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাকে যদি আমরা সমুন্নত রাখতে চাই তাহলে আমাদেরকে এই সরকার, তরুণ সমাজ সকলকে সহযোগিতা করতে হবে। অন্যথায় আমাদের এই যে অর্জন, এটা কিন্তু বৃথা যাওয়ার একটা রাস্তা সুস্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ যে বিষয়টা 7 নম্বর পয়েন্ট আমি বলতে চাই, আমাদের যে ঐক্য এবং যে সংহতি, যে জায়গায় যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা জুলাইয়ের বিপ্লব করতে সক্ষম হয়েছিলাম এবং এই ফসল আমরা 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট ঘরে তুলতে সক্ষম হয়েছিলাম। এই যে ঐক্য, এই যে সংহতি, এই সংহতির যে জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা অদৃশ্য শক্তি আমাদের পিছনে কাজ করেছিল এবং আমাদের ছাত্র জনতা সেই আবাবিল পাখির মতো কঙ্কর নিক্ষেপ করার মতো যে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে জনমানুষ রাস্তায় যে ঢল নেমেছিল, এটা নেমেছিল একটা ঐক্যতার ভিত্তিতে। এই ঐক্য এবং সংহতির জায়গাটাকে আরও সুদৃঢ় করতে হবে। মনে রাখতে হবে, ইতিপূর্বে বাংলাদেশের প্রেক্ষাপট বা বাংলাদেশে যে রাজনৈতিক সরকার 5ই আগস্টের আগে ছিল, তারা এদেশের মানুষ, তাদেরকে দিয়ে ভারত বাংলাদেশ নিয়ন্ত্রণ করত। আর এবার দেখা যাচ্ছে বা ভারতের যে মদতপুষ্ট সরকার না থাকায় এখন স্বয়ং ভারত আমাদের উপরে দাদাগিরি ফলানোর জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের উপরে ভারত তার ক্ষমতার বা দাদাগিরি ধরে রাখার জন্য যা যা করণীয় তার কোনোটি করতে দ্বিধাবোধ করছে না। সুতরাং আমাদেরকে যে কথাগুলো আমি বললাম, এই বিষয়গুলি অত্যন্ত বিচক্ষণতার সহিত আমাদের প্রত্যেকের মাথায় রেখে এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে যদি আমরা চলতে না পারি, তাহলে বিপদ আসন্ন। স্বাধীনতা অর্জন থেকে রক্ষা করা কঠিন। এই মূল মন্ত্রটা মাথায় রেখে আমি আশা করি এই নির্দেশনাগুলো আমরা সবাই মেনে চলব। তাহলেই ভারত যে অপশক্তি বিস্তার, যে শকুনি থাবা আমাদের উপরে বিস্তার করার চেষ্টা করছে, এটা আমরা সম্মিলিতভাবে প্রতিহত করতে পারবো বলে আমি মনে করি।